নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি আজকে আপনাদের কাছে বলবো নল ও দময়ন্তীর কথা পার্ট ওয়ান, পান্ডবদের বনবাস পার্ট টোয়েন্টি বা কুড়ি। এই প্রদর্শ ঋষি নল আর দময়ন্তীর কথা বলে যুধিষ্ঠিরকে বোঝালেন। চলুন, তিনি নল আর দময়ন্তীর সম্বন্ধে কি কথা বললেন যুধিষ্ঠিরকে, যে যুধিষ্ঠির যে কষ্ট করে রয়েছেন, তাই প্রদর্শ ঋষি তাই প্রদর্শ ঋষি নল আর দময়ন্তীর কথা বলে যুধিষ্ঠির কষ্ট খানিকটা দূর করলেন। চলুন শুরু করি। আমি যে মহাভারত বলছি সেই মহাভারতের সঙ্গে আপনারা যা দেখতে পাচ্ছেন সেই মহাভারতের সঙ্গে একটু মিলিয়ে নেবেন। আমি বিশেষ বেশি কথা বলতে চাই না, তাহলে কোথায় কি কি ভুল আছে আপনারা খুব সহজেই ধরে নিতে পারবেন। এবং যখন যেখানে ধর্মের কথা উঠবে সেখানে অনেক সময় আমরা হিন্দুরা ধর্মের কথা বলতে গিয়ে মুখ থুবড়ে পড়ি। তা সেইখানে মুখ থুবড়ে পড়ার মেন কারণ আমরা ভুল দেখি, ভুল শিখি, তাই আমাদের কথা শেষ করতে পারি না। আমি চাই আপনারা যেখানে ধর্মের কথা উঠবে সঠিক কথাটা জানুন, সঠিক কথাটা বলুন এবং মাথা উঁচু করে থাকুন। চলুন শুরু করি পান্ডবদের বনবাস পার্ট টোয়েন্টি। যখন যুধিষ্ঠির তার দুঃখের কথা প্রদর্শ ঋষিকে শোনালেন, তখন প্রদর্শ ঋষি যুধিষ্ঠিরকে বললেন, শুধু তুমিই নও যে রাজা এত কষ্ট করছে, তুমি তোমার কষ্ট নিয়ে তুমি এত ভাবনা চিন্তা করছো, তোমার থেকে অনেক আগে অনেক মহাপরাক্রমী শক্তিশালী অনেক রাজা আছে যারা তোমার থেকে অনেক বেশি কষ্ট করেছেন। তারা সত্য সত্যের সঙ্গ ছাড়েনি, ধর্মকে ছাড়েনি, তো কষ্ট করেছে। কিন্তু তুমি যে কষ্ট করছো তার থেকে অনেক বেশি অনেক রাজারা সেরকম কষ্ট করেছে। তারা কেবল সত্যের সঙ্গেই ছিল না, তারা ধর্ম নিয়েও চলতো। শোনো তবে, আমি এক রাজার কথা তোমাদেরকে বলছি। তোমাদের অনেক পূর্বকাল আগে সেই রাজার নাম ছিল নল আর তার স্ত্রীর নাম ছিল দময়ন্তী। তখন যুধিষ্ঠির বলে, বলুন। তখন প্রদর্শ ঋষি বলেন, এই কথা শোনার পরে তোমার দুঃখ আর থাকবে না, তোমার দুঃখ কেটে যাবে। চলো শুনে নাও যে নল আর দময়ন্তীর কি কথা ঘটে, কি হয়েছিল। এই বলে মহর্ষি প্রদর্শ মহারাজ নল ও দময়ন্তীর কথা শুরু করলেন। নিষাদ রাজ্যের বীরসেনের পুত্র নল, তিনি শক্তিশালী পরাক্রমী ধর্মনিষ্ঠ রাজা ছিল। তিনি প্রজাদের নিজের সন্তানের ন্যায় দেখত, কিন্তু রাজার জুয়া খেলার শখ ছিল, মানে নলের একটু জুয়া খেলার শখ ছিল। জুয়া খেলতো না সবসময়, একটু শখ ছিল। আর একদিকে বিদর্ভ রাজে বিদর্ভ বলে এক রাজ্য ছিল, তার রাজার নাম ছিল ধীমক। সেও নলের মতন শক্তিশালীও ছিল, কিন্তু তার কোনো সন্তানাদি ছিলই না। তখন তিনি দমন নামে এক ঋষিকে অনেক সেবা শুশ্রূষা ও সৎকার করেন। তখন দমন ঋষি সেই সেবা স্বরূপ রাজা ধীমককে সন্তান লাভের জন্য আশীর্বাদ করেন। তাই ধীমক রাজার তিন পুত্র সন্তান ও এক কন্যা সন্তানের জন্ম হয়। পুত্রদের নাম ছিল দম, দান্ত, দমন, আর কন্যার নাম ছিল দময়ন্তী। এই দময়ন্তী যৌবনপ্রাপ্ত হলে এত সুন্দর হয় যে তার সুন্দরতার কথা দিকে দিকে ছড়িয়ে পড়ে। ত্রিলোকে সেই সময় দময়ন্তীর মতন সুন্দর কেউ ছিল না। অনেক দেবতারা দময়ন্তীর স্বয়ংবর সভা হলে তারা তাকে বিবাহ করবেন বলে ঠিক করেই আগে থেকেই ঠিক করে রাখেন। অন্যদিকে নিষাদরাজ নল, নলের কথা এবং তার ধর্মনিষ্ঠ, প্রজাবৎসল, শক্তিশালী এবং নলের সুন্দরতার কথাও দিকে দিকে ছড়িয়ে পড়ে। নল যেমন দময়ন্তীর কথা শুনে তিনি তখন তাকে মনে মনে পছন্দ করতে থাকেন, তেমনি দময়ন্তী মনে মনে পছন্দ করে দময়ন্তীর প্রেমে পড়ে যান। তেমনি দময়ন্তী যখন নলের কথা শোনেন তিনিও রাজা নলকে মনে মনে প্রেম করতে থাকেন, অথচ কেউ কাউকে দেখেনি। এমনই একদিন রাজা নল এক সরোবরের সামনে দিয়ে যাওয়ার সময় তিনি দেখেন কিছু সোনালি রঙের রাজহংস সেখানে খেলা করছে। তিনি এরকম আশ্চর্য রকম হংস কোনোদিনই দেখেননি। তার ইচ্ছা হলো তিনি এমন হংস নিজের কাছে রাখবেন। তাই তিনি দৌড়ে গিয়ে একটি হংসকে ধরে ফেলেন। তখন ওই হংস মানুষের গলায় বলে ওঠে, আমায় ছেড়ে দাও, আমি তোমার গুণগান দময়ন্তীকে জানাবো। <laughs> দময়ন্তী সেই পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী। এই কথা শুনে রাজা নল আরও আশ্চর্য হয়ে যান এবং তিনি হংসকে সাথে সাথে ছেড়ে দেন, কারণ হংস মানুষের গলায় নলকে বলছিল। নল ছেড়ে দেওয়াতেই সেই হংস সাথে সাথে উড়ে চলে যায়। রাজা নল সেই দিকে তাকিয়ে হংসের কথা ভাবতে থাকে এবং দময়ন্তীর কথা ভাবতে থাকেন। আর অন্যদিকে দময়ন্তী দেখে তার রাজমহলের অনতি দূরে তা দূরেই রাজহংস এসে খেলা করছে। তাদের মধ্যে সোনালী রঙের ডানাযুক্ত হংসও আছে। এখন তার মনেও একই ভাব হলো। তিনি ঠিক করলেন এই হংস তিনি তার কাছে রাখবেন। ভেবে তিনি দৌড়ে এসে হংসদের ধরতে গেলেন। সবাই পালিয়ে গেল। সোনালী রঙের ডানাযুক্ত হংস অনেকটা স্বেচ্ছাতেই তিনি ধরা দিলেন। আর মানুষের গলায় বলতে থাকলো, আমায় ছেড়ে দাও, আমি তোমার গুণগান রাজা নলকে বলবো। রাজা নল প্রচণ্ড শক্তিশালী, ধর্মনিষ্ঠ, প্রজাবৎসল রাজা। তিনি প্রচণ্ড সুন্দর দেখতে, তিনি দেবতাদের হার মানায়। তোমাদের আর তুমিও প্রচণ্ড সুন্দর দেখতে। এখন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী তুমি। তাই তোমার আর নলের খুব ভালো জমবে, তোমার আর নলের মধ্যে বিবাহ হলে খুব ভালো মানাবে। এই বলে হংস নলের অনেক গুণগান করতে করতে সেখান থেকে উড়ে পালালো। এই কথা শুনে দময়ন্তী খানিকটা আশ্চর্য হয়ে যায় এবং তিনি নলের গুণগান শুনে নলের প্রেমেও পড়ে যান। আর তিনি মনে মনে ঠিক করে নিলেন যদি বিবাহ করতে হয় তিনি নলকেই করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।